হয়ে যাবে, আমার কমে যাবে। তখন সে সেবা করতে করতে ওই পায়ের মধ্যে দুইটা কিল ঘুষি মারে। তো এভাবে যখন কিল ঘুষি মারে, আবার ও যখন সেবা করতেছে এক পায়ে, আবার আরেক পায়ের সেবা করতে গিয়ে সে যখন অন্যদিকে তাকায় তখন ওইখানে কিল ঘুষি শুরু করে দেয়। তো দুই শিষ্যর মনোভাব কি? দুই শিষ্যর মনোভাব কি? দুই শিষ্যের মনোভাব হচ্ছে যে ওখানে মারলে ও আঘাত পাচ্ছে, কিন্তু মূলত আঘাত পাচ্ছে কে? গুরুদেব। তো আমরা যাতে এই সোসাইটিতে এসে এই ধরনের শিষ্য না হই, আমাদের সেবা কার্যে বিভিন্নভাবে আমাদের যাতে ঈর্ষার জন্ম না হয়। সেবায় আমাদের কি থাকতে পারে? কম্পিটিশন, প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু সেই প্রতিযোগিতাটা হবে, রাধেশ্যাম প্রভু বলছেন, হেলদি প্রতিযোগিতা, স্বাস্থ্যকর প্রতিযোগিতা। আরেকটা আছে আনহেলদি প্রতিযোগিতা, আনহেলদি কম্পিটিশন, যেটা অস্বাস্থ্যকর প্রতিযোগিতা। তা আমাদের কি করা উচিত? তা আমাদের কি করা উচিত? আমাদের স্বাস্থ্যকর প্রতিযোগিতা, যে প্রতিযোগিতা কি করে না, আরেকজনের ক্ষতি হয় না, সোসাইটির ক্ষতি হয় না, এইভাবে প্রতিযোগিতা করা উচিত। ভগবত ধামেও কি ছিল? প্রতিযোগিতা ছিল। তো সেজন্য সেটা বলবো। আরেকটা গুরু মহারাজের গল্প লিখেছে, এই যে ফর্দ, গুরু মহারাজের লেখা এটা ফর্দ। তো কিরকম ফর্দ? তো গুরু মহারাজ, তার শিষ্য আছে, শিষ্য আর গুরু মহারাজ কি করছে? ঘোড়ায় চড়ে চড়ে যাচ্ছে। তো ঘোড়ায় চড়ে চড়ে যখন যাচ্ছে, তখন হঠাৎ করে গুরুদেবের হাত থেকে একটা দ্রব্য পড়ে গেছে। পড়ে যাওয়ার পর শিষ্যকে বলছে, আরে আমার হাত থেকে জিনিস পড়ে গেছে। হ্যাঁ, উলুধ্বনি, উলুধ্বনি, পাঠের সময় উলুধ্বনি দিতে না। তো গুরু মহারাজের হাত থেকে একটা জিনিস পড়ে গেছে, তো শিষ্যকে বলছে, আরে তুমি এখানে জিনিস পড়ে গেছে, এখানে তুলবে না? বলছে, গুরুদেব বলেন কি কি তুলবো? বলছে, ঘোড়া থেকে যা যা পড়বে তা তা তুমি তুলবে। আচ্ছা, ঘোড়া চলতে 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 হঠাৎ করে পায়খানা করে দিছে। তো পায়খানা করে দিছে, শিষ্য পায়খানাটা তুলে গুরুদেবের কাছে নিচ্ছে। বলছে, আরে গর্দভ কোথাকার! বলছে, তুমি পায়খানা কেন আনছো? বলছে, গুরুদেব আপনি বলছেন না যে ঘোড়া থেকে যা যা পড়বে তা তা তুলে দিতে? বলছে, এই জন্য আমি পায়খানাটা নিয়ে আসি। বলছে, এরকম হবে না। বলছে, তাহলে ফর্দ দেন, লিস্ট দেন, তালিকা দেন। তো তালিকা কি করেছে? বলছে, ছাতা, চশমা, পাঞ্জাবি, ধুতি, তারপরে প্যান্ট, যা যা আছে ফর্দ দিয়েছে। তো হঠাৎ করে ঘোড়া চলতে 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 ঘোড়া হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করেছে, দুর্ঘটনা। গুরুদেব সেখান থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর লিস্ট শিষ্য কি করেছে? ওই ফর্দটা বের করেছে।
ফর্দটা বের করে বলছে, হ্যাঁ, কি কি? বলছে, ছাতা, চশমা, চোখের থেকে চশমাটা নিয়ে নিচ্ছে। তারপর পাঞ্জাবি, পাঞ্জাবি, তার গায়ে থেকে পাঞ্জাবিটা খুলে ফেলছে, তার ধুতি খুলে ফেলছে, এগুলো নিয়ে ঘোড়ায় করে শিষ্য চলে গেছে, গুরুদেবকে ফেলে দিছে। তো এটা গুরু মহারাজের একটা গল্প, যে গুরু মহারাজ এই গল্পটা লিখেছে যে আমরা যাতে এই ধরনের শিষ্য না হই, ফর্দ মানে যা, এই জন্য গুরুদেবের মনোভাবটা আমাদের কি করতে হবে? হৃদয়ঙ্গম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন এখানে আরো বক্তব্য দেওয়ার আছে, আমরা যজ্ঞ শেষ হলে আমরা সেখানে বক্তব্যের ব্যবস্থা করব। এখন কিছু আমাদের কীর্তনিয়া ভক্তরা যারা আছেন, কীর্তন করেন আর যজ্ঞ মন্ত্র উচ্চারণ করার জন্য।
ও যাবে না।
হরি বল, কীর্তনিয়া তরুণ তমাল প্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ভগবান নৃসিংহদেবের নৃসিংহ যজ্ঞ অনুষ্ঠান কি, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের ৭৬তম শুভ আবির্ভাব তিথি ব্যাস পূজা মহামহোৎসব কি। হরে কৃষ্ণ। আজকে আমাদের 5000 ভক্ত হবে এই জায়গায়, তবে আপনাদেরকে জায়গা দিতে হবে, কেমন? চেপে যান, দয়া করে একটু, দয়া করে চেপে যান। হরে কৃষ্ণ। সিঁড়ির নিচে আমাদের বুক টেবিল আছে, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের নিজের লিখিত সব গ্রন্থ ওখানে। আপনারা যদি গুরু মহারাজের জন্য কিছু করতে চান, তাহলে অবশ্যই আজকে গ্রন্থ নিয়ে যাবেন একটা। হরে কৃষ্ণ। শুনতে পেয়েছেন? সিঁড়ির নিচে আমাদের বুক টেবিল আছে একটা, যে বুক টেবিলে স্পেশাল গ্রন্থ হচ্ছে আজকে। ছাড় দেওয়া আছে, ছাড় দিচ্ছে আজকে, কনসিডার আছে। হরে কৃষ্ণ, ছাড় আছে আজকে।